বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। কাহুমুল কাফিরুনা হাকবকবান আতাদনালিল কাফিরিনা আজাবাম মুহিনা। তারাই প্রকৃত কাফির এবং আমি কাফিরদের জন্য প্রস্তুত করেছি অপমানকর আজাব। অল্লাজিনা আমানু বিল্লাহি অরুসুলিহি অলাম ইউরফারিক্কো বাইনা আহাদিম মিনহুম উলা ইকা শাওফা ইউতিহিম উজব উরাহুম অকানাল্লাহু গাফুররা রাহিমা। আর যারা আল্লাহ ও তার রাসূলগণের প্রতি ঈমান এনেছে এবং তাদের কারো মধ্যে পার্থক্য করেনি, তাদেরকে অচিরেই তিনি তাদের প্রতিদান দিবেন এবং আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ইয়াসালুকা আহলুল কিতাবি আনতুনাজ্জিলা আলাইহিম কিতাবাম মিনাস সামাই ফাকবাদ শায়ালু মুসা এ আকবারা মিন জালিকা ফাকবালু এ আরিনাল্লাহা জাহরাতান ফাখায়া থুমুচ ছোয়াইকবাতু বিজুল মিহিম ছুম্মাত তাখাজুল ইজ্জো লামিম বাদিমাজবা এথুমুল বাইনাতু ফাফাওনা আন জালিকা অ আতাইনা মুসাসুলত পোয়ানাম মুবিনা। কিতাবিগণ তোমার নিকট চায় যে আসমান থেকে তুমি তাদের উপর একটি কিতাব নাইল কর। অথচ তারা মুসার কাছে এর চেয়ে বড় কিছু চেয়েছিল, যখন তারা বলেছিল, আমাদেরকে সামনাসামনি আল্লাহকে দেখাও। ফলে তাদেরকে তাদের অন্যায়ের কারণে বজ্র পাকড়াও করেছিল। অতঃপর তারা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করল, তাদের নিকট স্পষ্ট প্রমাণসমূহ আসার পরও। তারপর আমি তা ক্ষমা করে দিয়েছিলাম এবং মুসাকে দিয়েছিলাম সুস্পষ্ট প্রমাণ। অরাফানা ফাউকবাহুমুত্ত তো উরা বিমিছাক বিহিম অক্প উলনা লাহমুদ খুলুল বাবা সুজওয়াদাও অক্প উলনালাহুম লাতাদু ফিস সাবতি অ আখাইজনা মিনহুম মিছাকবান গালিজোয়া। আর তাদের অঙ্গীকার গ্রহণের জন্য তুরকে তাদের উপর তুলে ধরেছিলাম এবং তাদেরকে বলেছিলাম, দরজায় প্রবেশ কর অবনত হয়ে। তাদেরকে আমি আরও বলেছিলাম, শনিবারে সীমালঙ্ঘন করো না, এবং আমি তাদের কাছ থেকে দি অঙ্গীকার নিয়েছিলাম। ফাবিমানাকপদ্দিহিম মিছাকবাহুম অকুফরিহিম বিয়াইয়া তিল্লাহি অকবাতলিহিমুল আম্বিয়া ইয়া বিগাইরি হাকপেকবিও অকবাউলিহিম কুলুবুনা গুলফ বাল পোয়াবাল্লাহু আলাইহা বিকুফরিহিম ফালা ইউমিনুনা ইল্লাকবালিলা। অতঃপর তাদের শাস্তি দেয়া হয়েছিল তাদের অঙ্গীকার ভঙ্গ, আল্লাহর আয়াতসমূহের সাথে কুফরি করা, অন্যায়ভাবে নবীগণকে হত্যা করা এবং এ কথা বলার কারণে যে আমাদের অন্তরসমূহ আচ্ছাদিত। বরং আল্লাহ তাদের কুফরির কারণে অন্তরের উপর মোহর এঁটে দিয়েছিলেন। সুতরাং স্বল্পসংখ্যক ছাড়া তারা ঈমান আনবে না।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।